নমস্কার, SUNDARBAN EDITOR T এর আরও একটি নূতন পর্বে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও আমার প্রণাম জানিয়ে আজ আবারও এসেছি নদীতে জাল ফেলবো বলে। আজ বাবু এসেছে আমাদের সাথে, তা জাল ফেলা হচ্ছে। আপনারা সঙ্গে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন নদীতে জালের খামন দেওয়া হয়েছে, তা দেখতে থাকুন আপনারা। আর মাছ একটা পড়েছে, কিন্তু কি মাছের বাচ্চা পড়েছে? এটা কি মাছের বাচ্চা?
এটা দান্নে মাছের বাচ্চা।
ও, তা উপরে তোলো দেখি। মাছ কিন্তু আবারও পড়েছে।
মাছ তুমি কিন্তু তখন একটাই দেখতে পেলে, হ্যাঁ, অথচ মাছ
হ্যাঁ,
অনেক মাছ, অনেক মাছ দেখো, ও বাবা, এখানে মাছ পড়েছে তো দেখার মতো একেবারে।
যে এত পড়েছে তুই, অথচ তুমি একটাই মাছ দেখলে।
আসলে জাল তো তখন তোলা হচ্ছিল, পুরোটা তো তোলা হয়নি। আমি ওই জন্য ছোট মাছের বাচ্চাটা আগে দেখতে পেয়েছিলাম।
এ আমাদের দাদু ভাই দিদিরা দেখলে তো খুব আনন্দ পাবে, এত মাছ। দাদু ভাই দিদিরা তোমরা সবাই দেখবা তোমার দাদুর এই মাছ ধরা, দিলে খুব আনন্দ পাবো আমরা।
বন্ধুরা, আপনারা শুনলেন বাবার অভিব্যক্তির কথা। বাবা কিন্তু সকলের জন্য কিন্তু মাছ ধরছে, শুধু বড়দের জন্য নয়। হ্যাঁ, দাদু ভাই, দিদি ভাই, বড় ছোট সবার জন্য কিন্তু মাছ ধরছে। তো আপনারা সবাই নিশ্চয়ই উপভোগ করবেন আমাদের এই মাছ ধরাটা। বাবা কিন্তু সবাইকে উৎসাহিত করা, সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করছে। তো থাকুন আমাদের সঙ্গে সবাই। আবারও কেমন পড়লো দেখছেন, ব্লকের গায়ে কিন্তু আমরা আজও জাল ফেলতে এসেছি। আপনারা ইতিপূর্বে তনুজার মায়ের মুখে শুনেছেন। তো আজও একটা বর্ষণমুখর দিন, মেঘের বুক চিরে কখনো কখনো রোদের ঝলক বেরিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারই ফাঁকে আপনাদেরকে মনোরঞ্জনের জন্য আমরা এসেছি।
আর একটা কথা কি বলতো, মাছ খাওয়ার থেকে কিন্তু ধরায় আনন্দ বেশি।
একদম ধরাটাই আনন্দ বেশি। কি মনে হচ্ছে বাবু?
আছে, পড়েছে এবারও, এবারও পড়েছে।
হ্যাঁ,
এবারও দেখুন বন্ধুরা,
হ্যাঁ হ্যাঁ, এবারও পড়েছে।
উপরওয়ালা যখন দেন ছপ্পর ফাটিয়ে দেন,
এই যে একটা গুলে মাছ দেখো কত বড়।
বুঝলে মাছ না?
হ্যাঁ, একটা পার্শে পড়েছে দেখো,
এধারেও আছে, অনেক মাছ আছে এধারে।
অনেক মাছ পড়েছে। এবার দেখুন মাছ লাফিয়ে চলে যাচ্ছে হাতের থেকে।
সত্যি মাছ পড়লে এত আনন্দ লাগে না।
এই যে দেখুন,
এখন আনন্দের অভিব্যক্তি দর্শক বন্ধুরা কেমন ভাবে দিচ্ছে সেটা আমরা দেখব আমাদের ভিডিও কমেন্টে।
দেখুন
বন্ধুরা, আপনারা কিন্তু অতি অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। বাবার উচ্ছ্বাস দেখে আপনারা বুঝতে পারছেন মাছ ধরা কত আনন্দ।
দেখো কত পড়েছে, দেখো হাত ভরে যাচ্ছে মাছে। দেখুন কতগুলো পেয়েছি।
রেখে দাও।
হ্যাঁ রাখছি,
আমরা নদীর প্রান্তভাগ ধরে সামনের দিকে এগিয়ে চললাম। দেখা যাক দেখি বাবার জালে আর কতগুলো মাছ উঠে আসছে আর কত আনন্দ আপনাদেরকে আমরা দিতে পারবো। আবারও কেমন পড়লো, আমরাও তাকিয়ে আছি জালের দিকে। আসলে জলের নিচের মাছ কখন কিভাবে পড়বে একটা অনিশ্চয়তার ব্যাপার, তো বলার নেই কারোর।
বলার নেই কারোর কিছু।
তবে কম বেশি পড়বে।
এই তো, হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আবারও কিন্তু
পড়েছে।
হ্যাঁ, অনেক মাছ পড়েছে।
আজকে যেন বাবা বলে বলে ওভার বাউন্ডারি মারছে, বলে বলে ছক্কা হচ্ছে কিন্তু।
দেখো কত পেয়েছি মাছ, আবারও পড়েছে, জাল ভরে গেছে মাছে।
হ্যাঁ, একদম সাদা হয়ে গেছে জাল। হ্যাঁ, কত মাছ দেখো,
দেখুন
এবার কিন্তু একটা বড় পার্শেও পড়েছে।
মানে একটা বড় ঝাঁক বের পড়েছিল এবার।
কত মাছ আপনাদেরকে দেখাবো দেখুন। সত্যি আজকে একটা অনন্য দৃশ্য আপনাদেরকে আমরা দেখাতে পাচ্ছি, আপনারা নিশ্চয়ই খুশি হবেন।
এই যে দেখুন কত বড় একটা পার্শে।
মাছ দেখে আপনাদের নিশ্চয়ই মন ভরে যাবে।
আর এরকম মাছ মারতে হলে আমাদের এই সুন্দরবনেই আসতে হবে।
এই সঙ্গে কিন্তু সুন্দরবন পরিভ্রমণের আপনাদের আমন্ত্রণ রইল। আপনারা এসে দেখে যান যে সুন্দরবনের মানুষদের জীবনযাত্রা কেমন, এখানকার সমস্ত চালচিত্র আমরা প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করি। এদিকে দেখুন বাবা কিন্তু জাল নিয়ে তৈরি হয়ে আছে, দেখছেন আবারও কিন্তু মাছের সংবাদ আছে।
মাছ ভরে গেছে জালে।
এই যে দেখুন,
এবারও অনেক মাছ পড়েছে। হ্যাঁ, অনেক মাছ পড়েছে, প্রত্যেক জালের খেমনে মাছ পড়ছে।
দেখো কত মাছ। হ্যাঁ কি বিশাল বড় বড় একটা একটা ইলিশে খয়রা।
আহ, সত্যি চোখ চেয়ে দেখার মতো।
এ জোয়ারে মাছ এসছে খুব ভালো, ইলিশ মাছটা বেশি। হ্যাঁ, ইলিশে খয়রা।
আর আছে জালে?
মনে হচ্ছে আর নেই।
দেখুন এবার কতটা পড়েছে মাছ, এক খেমনে একটা ঝাঁক ব্যাটে পড়ে গেছে।
এইবার কিন্তু বাবা মাছের ব্যাগ হ্যান্ড ওভার করে দিল, কারণ এত মাছ।
দেখুন কতটা হয়েছে, দেখুন মাছ লাফিয়ে চলে যাচ্ছে।
দেখুন কাছ থেকে দেখালাম। চলুন আপনারাও আমাদের সঙ্গে।
এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
জোয়ারের জল ক্রমান্বয়ে উপর দিকে উঠে আসছে। দেখা যাক, সময় বলবে আরও কত মাছ আমরা ধরতে পারবো, আরও কত আনন্দ আপনাদেরকে দিতে পারবো।
একটা গাং মৌডালা।
এবার অনেকটা কম পড়লো,
হ্যাঁ, সব খামানো সমান পড়ে না তো,
কিন্তু আজকে ম্যাচের ম্যান অফ the match এবং ম্যান অফ the series কিন্তু বাবুকেই দিতে হবে, কারণ বাবুই কিন্তু এই মাছ ধরছে। আর এই মাছ ধরাটা অত সহজ কথা নয় বন্ধুরা, কারণ এই মাছ ধরার একটা বিশেষ অভিজ্ঞতার প্রয়োজন আছে। অভিজ্ঞতা না থাকলে এই মাছ ধরা যায় না।
মাছ ধরা সম্ভব নয়,
হ্যাঁ, মাছ কোথায় ঝাঁক বেঁধেছে তার কিছুটা অনুমান শক্তি অতি অবশ্যই থাকতে হয়। তো বাবা এটা বুঝতে পারে, এই জন্য মাছটা বেশি পড়ছে।
বুঝে বুঝে খেমন দিলেই মাছ পড়ছে। এই যে কতগুলো পড়েছে গাং মৌরালা।
এইবার দেখুন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত গাং মৌরলা ভর্তি হয়ে গেছে। দেখুন,
বিশাল পড়েছে, একদম ফাঁসে ফাঁসে হেঁটে গেছে।
পাশে পাশে এঁটে গেছে। এগুলো ছাড়াতে অনেকটা সময় লাগে, কিন্তু আনন্দ হয় প্রচুর, যেহেতু এত মাছ পড়েছে।
এই ফাঁসের থেকে বের করতে একটু টাইম লাগে।
হ্যাঁ,
দেখুন কতগুলো
আমরাও এগিয়ে চললাম, আপনারাও আমাদের সঙ্গে থাকুন বন্ধুরা। বাবা এগিয়ে চলেছে গুটি গুটি পায়ে, কোথায় মাছ ঝাঁক বেঁধেছে সেটা নজর রাখতে হয়। তার ফাঁকে আপনাদেরকে দেখাই। দেখুন, জোয়ারের জল আস্তে আস্তে কিন্তু ব্লকের বহু উপরে উঠে এসেছে। সেই সঙ্গে সবুজ বনানী একেবারে প্রায় জলে আদৌ ডোবা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই সুন্দর বন্য প্রকৃতি সৌন্দর্য আপনাদেরকে আমরা তুলে ধরার চেষ্টা করছি একই ফ্রেমে। বাবা ওদিকে জালের কেমন দিয়ে দিয়েছে, আমিও ক্যামেরা নিয়ে এগিয়ে চললাম গুটি গুটি পায়ে। দেখা যাক, দেখি পরবর্তী সংবাদ কি আসে। কি মনে হচ্ছে,
এবারও পড়েছে।
পড়েছে না?
হ্যাঁ হ্যাঁ, মা এবারও পড়েছে অনেক মাছ।
আচ্ছা, দেখা যাক,
ওই তো
মাছ পড়তেই হবে।
দেখি। দেখা যাচ্ছে ভালো সংবাদ বাবা আমাদেরকে দিয়েছে।
ওই যে দেখুন ফাঁসে আটকে গেছে মাছ কতগুলো। এটা গুলে মাছ, অনেক বড় গুলে মাছ পড়েছে, আগেরটার থেকে বড়।
গুলে মাছ না? এটা তো অনেক বড় গুলে মাছ দেখছি। আচ্ছা,
মানে জোয়ার মানে অনেকটা উঠে গেছে তো, গুলে মাছ কিন্তু ওই উপরে উপরে আসছে।
উপরে উঠে আসছে। হ্যাঁ,
দেখুন কত বড় একটা গুলে মাছ।
গুলে মাছ মারা খুব শক্ত, কারণ এগুলো খুব দ্রুত গতিতে চলতে থাকে, যার ফলে এই মাছ সহজে আমরা ধরতে পারি না।
এটা চিংড়ি মাছ লাফিয়ে চলে যাচ্ছে হাতের থেকে। দেখুন,
দেখতে পাচ্ছেন গ্রাম্য জীবনযাত্রা। ছাগল চলেছে, বৃষ্টির ভয়ে পালাচ্ছে সব ছাগলরা।
তাহলে বন্ধুরা আজকের এই মাছ ধরার আকর্ষণীয় পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।